প্রিয় লালমোহনবাসী এবং ভোলাবাসী, আমরা আজকে Bhola Tour 24.com থেকে লালমোহন উপজেলার গজারিয়া বাজার বাস স্ট্যান্ড ও গরুর হাট দেখাবো। যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গজারিয়া বাজারের মসজিদ, ঐতিহ্যবাহী একটি মসজিদ। এই মসজিদটি দেখতে অনেক সুন্দর। এটির পাশেই হচ্ছে আসলে অপোজিটে বাস স্ট্যান্ড, গজারিয়া বাজার বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডটিতে প্রতিদিন অসংখ্য বাস যাতায়াত করে। এটি হচ্ছে ভোলা থেকে যে হচ্ছে লালমোহনে এসে লালমোহন থেকে একটি বামে হচ্ছে বাঁকা রাস্তা যায়, যেটি কত্তারহাট পর্যন্ত। সেদিকে যাওয়ার আগে হচ্ছে গজারিয়া বাজারটি। তো আমরা গজারিয়া বাজারে প্রবেশ করব। আমরা Bhola Tour 24.com, আমাদের স্লোগান হচ্ছে the Discovery of ভোলা, ভোলার আবিষ্কার। আমরা এভাবেই ভোলার বিভিন্ন পর্যটন বা দেখার মতো স্থানগুলো আমরা দেখিয়ে থাকি। যে কেউ আপনারা গজারিয়া বাজারে যদি যান এবং হচ্ছে বিশেষ করে গরুর হাটের জন্য হচ্ছে গজারিয়া বাজার সেরা। তো এই বাজারে অনেক গরু উঠে এবং গরুর হাটটি অনেক বড় একটি গরুর হাট রয়েছে, যেটি ভোলা জেলার মধ্যে সবচেয়ে বড় বাজার হিসাবে অনেক জায়গায় হচ্ছে পরিচিতি রয়েছে। এবং গজারিয়া বাজারটি যেটি রয়েছে সেই বাজারটির ভিতরে আসলে অনেক সময় হচ্ছে জ্যাম লেগে থাকে। এখানে ফুটপাথে কিছু হচ্ছে অবৈধ দোকান থাকার কারণে হচ্ছে জ্যাম লেগে থাকে। তো এখানে আসলে আমরা আরেকটি ভিডিওতে বলেছিলাম যে অটো যেগুলো, সেগুলোর জন্য যদি অটো লেন থাকে তাহলে হচ্ছে মহাসড়কে আর হচ্ছে অটোগুলো হচ্ছে জ্যাম করতে পারবে না, তারা তাদের গতিতে চলতে থাকবে। তো আমরা বাজারের মধ্যে প্রবেশ করলাম, গজারিয়া যে বাজার সেই বাজার মানে গরুর হাটের দিকে যাচ্ছি। যাওয়ার পথে আপনারা অনেকগুলো ফল ফলাদি হচ্ছে এবং শাক সবজি, মাছ, বিভিন্ন হচ্ছে তরু তরকারি আপনারা ক্রয় করতে পারবেন। এবং এখানে অনেক বড় বড় রড, সিমেন্ট, বালু, হার্ডওয়্যারের দোকান রয়েছে এবং বাজারে যে নিত্য প্রয়োজনীয় যে বিষয়গুলো সেইগুলো। লালমোহন উপজেলার মধ্যে সবচেয়ে বড় বাজার হচ্ছে গজারিয়া বাজার, যে বাজারটি এখানে এটি মিষ্টির দোকান দেখতে পাচ্ছেন, মা মিষ্টান্ন ভান্ডার, সেই দোকানটি দেখাচ্ছি। এবং পাশে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে গজারিয়া বাজারের মধ্যে কিছু দোকান রয়েছে এবং ইসলামী ব্যাংক সেটির শাখা রয়েছে এবং ভিতরে আলমারি সহ বিভিন্ন কিছু কিনা বেচা করে এবং হচ্ছে বিক্রয় করা হয়। এবং যেটি ভোলার ভাষায় টলঘর বলা হয়, সেই টলঘর দেখতে পাচ্ছি। সেটির মধ্যে হচ্ছে মাছ, শাক সবজি বিভিন্ন কিছু ক্রয় বিক্রয় করা হয়। এবং বটতলা একটি বট গাছ দেখেছিলাম এবং এইখানে প্রায় সময় হচ্ছে বিদ্যুৎ থাকে এবং মোবাইল নেটওয়ার্ক টাওয়ারও দেখা যাচ্ছে। এবং এই পাশে দিয়ে হচ্ছে পাঙ্গাসিয়া ঘাট নামে একটি ঘাট রয়েছে, যেটি লঞ্চ ঘাট, মানে তেঁতুলিয়া নদীর পাশে। সেই লঞ্চ ঘাটটি এই পথে হচ্ছে প্রবেশ করে সেই গজারিয়া বাজার থেকে। এবং লঞ্চ ঘাটে যাওয়ার জন্য যেই গাড়িটি, মাইক্রোবাসটি দেখেছেন, সেটি লঞ্চ ঘাটের দিকেই যাচ্ছে আসলে। তো পর্যটক আপনারা যারা এবং লালমোহন গজারিয়াবাসী রয়েছেন, তারা আমাদের Bhola Tour24.com Facebook এবং ইউটিউবে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের শেয়ারের জন্য এবং আমরা অপেক্ষায় থাকি। এটি গজারিয়া বাজার ব্যবসায়ী সমিতি, সমবায় সমিতি ভবন, সেটি দেখতে পাচ্ছেন। এবং মোটামুটি বাজারটি পরিষ্কার পরিচ্ছন্ন, তবে আরও সুন্দর কিছু নিয়ম কানুন থাকলে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বাজারটি আরও ভালো লাগবে। এবং রাস্তাঘাটগুলো মোটামুটি রয়েছে, ভিতরে বাজারে আরসিসি ঢালাই রয়েছে এবং টলঘরগুলো মোটামুটিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো এইভাবেই হচ্ছে গজারিয়া যেই বাজারটি, সেই বাজারটি আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখেছেন গজারিয়া বাজার মসজিদ, গজারিয়া বাজারের ভিতরে প্রবেশ করার এবং গজারিয়া বাজারে আমরা দেখেছিলাম চরফ্যাশন এবং ভোলা সদর হাইওয়ে মহাসড়ক এবং বাজারের ভিতরে যখন প্রবেশ করেছিলাম, বিশাল বড় একটি বাজার। এটি লালমোহনের মধ্যে দ্বিতীয় বৃহত্তম বাজার বলা চলে। তো আপনারা সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।